যারা একটু হাসাইতে পারে লোকদেরকে, এরা মনে করে আমি বিশাল কিছু করে ফেলছি। নাউজুবিল্লাহি মিন যালিক। ফালইয়াদহাকু কলিলা ওয়ালইয়াবকু কাসীরা। ইমানদার তো হাসবে কম, কাঁদবে বেশি। সুবহানাল্লাহ। ইমানদার বেশি হাসতে পারে, বেশি হাসলে অন্তর মরে যায়, অন্তরের মধ্যে দুনিয়ার মহব্বত বৃদ্ধি পায়, আখিরাত আখিরাতের মহব্বত, রব্বে করিমের মহব্বত হ্রাস পায়, কমে যায়। এজন্য মুমিন বেশি হাসবে না। বেশি হাসি ঠাট্টা করা, মজাক করা ইমানদারের কোনো খাসলত বৈশিষ্ট্য হতে পারে না। কোরআনুল করিমে রব্বে করিম ইরশাদ করেন, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। রব্বে করিম কালামে পাকে ইরশাদ করে বলেন, নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু, নিশ্চয়ই শয়তান তোমাদের দুশমন, তোমাদের শত্রু। ফাত্তাখিযুহু আদুওয়া, যে দুশমন হয়, শত্রু হয়, তাকে দুশমন হিসাবেই তুমি বিবেচনা করো। এই আয়াতের মধ্যে পরিষ্কার দোস্ত হলো একমাত্র আল্লাহ, শয়তান হলো আমাদের দুশমন, আমাদের শত্রু। যে ব্যক্তি আল্লাহর এই সতর্ক বাণী আসার পরও শয়তানকে বন্ধু হিসাবে গ্রহণ করে, শয়তানকে দোস্ত হিসাবে গ্রহণ করে, রব্বে করিম তাকে সতর্ক করেছে। সূরা ইয়াসিনের মধ্যে রব্বে করিম যে ব্যক্তিটা শয়তানকে বন্ধু বানিয়েছে, শয়তানকে দোস্ত হিসেবে গ্রহণ করেছে, তার ব্যাপারে ইরশাদ করে বলেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ তাআলা এই আয়াতে কারীমার মধ্যে বলেন, হে বনি আদম, আমি কি তোমাকে এই মর্মে প্রত্যাদেশ দেইনি, সতর্ক করিনি? শয়তান তোমাদের দুশমন, আমি কি তোমাদেরকে এই মর্মে প্রত্যাদেশ করিনি? ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। সুতরাং যে দুশমন, তাকে দুশমন হিসাবে বিবেচনা করতে হবে। দুশ্মনকে দোস্ত বানাইলে বড় বিপদ। আল্লাহ পরে আয়াতে একষট্টি নম্বর আয়াতে, পরের আয়াতে রব্বে কারীম বলেন, ওয়ানি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। শয়তান যেহেতু দুশমন, দুশ্মনকে বন্ধু বানানো যাবে না, দুশ্মনকে দুশ্মনের পদাঙ্ক অনুসরণ করা যাবে না।
ওয়ানি বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। বরং তুমি একটা কাজ করো, শয়তানকে বাদ দাও, আমি রবকে বন্ধু বানাও, আমি রবকে বন্ধু বানিয়ে আমার ইবাদত বন্দেগী করো, আর আমাকে যারা মানবে আমার ইবাদত করবে। হাযা সিরাতুম মুস্তাকিম, এটাই হলো সিরাতে মুস্তাকিমের পথ, যে পথ তুমি প্রত্যেক নামাজের মধ্যে সূরাতুল ফাতিহার মধ্যে আল্লাহ তাআলার কাছে চাও। আমরা প্রত্যেক নামাজে সিরাতে মুস্তাকিম চাই কি চাই না? প্রত্যেক নামাজের মধ্যে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করি, সূরাতুল ফাতিহার মধ্যে আল্লাহর কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করি, রব্বে করিম আপনি আমাদেরকে সহজ সরল সঠিক পথ দেখাইয়া দেন, যেই পথে চললে আপনাকে পাওয়া যাবে, যেই পথে চললে জান্নাত পাওয়া যাবে, জাহান্নাম থেকে বাঁচানো যাবে। রব্বে করিম বলেন, আমাকে বন্ধু বানাইলে, আমার ইবাদত করলে তুমি সিরাতে মুস্তাকিমের পথ পেয়ে যাবে, যে পথ তুমি সবসময় কামনা করে থাকো। সুতরাং স্পষ্ট হলো আল্লাহ আমাদের দোস্ত, ইমানদারের দোস্ত একমাত্র আল্লাহ, আর ইমানদারের একমাত্র দুশ্মন হলো শয়তান। তো যারা আল্লাহকে মানবে, আল্লাহকে দোস্ত বানাবে, তাদের একটা নাম আছে, তারা হলো হিজবুল্লাহ, হিজবুর রহমান। তারা কি বলেন? হিজবুল্লাহ, হিজবুর রহমান। পক্ষান্তরে যারা রব্বে করিমকে অ্যাভয়েড করে, উপেক্ষা করে শয়তানকে দোস্ত বানাবে, তাদেরকে কোরআন বলে তাদের নাম হলো হিজবুস শয়তান। তারা হলো শয়তানের দলভুক্ত, তারা শয়তানের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। এজন্য আমি হিজবুল্লাহর অন্তর্ভুক্ত থাকব নাকি আমি হিজবুস শয়তান হয়ে যাব, এই সিদ্ধান্ত আমার এবং আপনার, অন্য কারো সিদ্ধান্ত দেওয়ার প্রয়োজন নেই। আল্লাহ স্পষ্ট করেছেন কাকে মানলে তুমি কোন পথে যাবা, স্পষ্ট বিষয়। আমি আপনাকে শয়তান বলি আর না বলি, আপনি যদি শয়তানের পদাঙ্ক অনুসরণ করেন, শয়তানকে দোস্ত বানান, আপনি অটোমেটিকলি হিজবুস শয়তানের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। এখন জিকিরের গুরুত্ব কত বেশি আপনি চিন্তা করেন। রব্বে করিম কোরআনুল করিমের মধ্যে বলেন, যেই ইমানদার ব্যক্তিটা জিকির করে না, জিকির থেকে মুখ ফিরায় নেয়, আল্লাহ স্মরণ তার মজা লাগে না। এরকম ব্যক্তি আছে না নাই? কত হাসি তামাশা করে, পুরা মজমা জমায় ফেলা। আমাদের মধ্যে অনেকে আছে মজমা জমায় ফেলা, তার কথা শোনার জন্য অনেকে ওদের আগ্রহে থাকে, অমুক ব্যক্তি কখন আসবে আর মজমা জমবে, হাসি তামাশায় ভরপুর হবে। এরকম লোক আমাদের মধ্যে আছে না নেই? যারা একটু হাসাইতে পারে লোকদেরকে, এরা মনে করে আমি বিশাল কিছু করে ফেলছি। নাউজুবিল্লাহি মিন যালিক। ফালইয়াদহাকু কলিলা ওয়াল ইয়াবকু কাসীরা। ইমানদার তো হাসবে কম, কাঁদবে বেশি। সুবহানাল্লাহ। ইমানদার বেশি হাসতে পারে, বেশি হাসলে অন্তর মরে যায়, অন্তরের মধ্যে দুনিয়ার মহব্বত বৃদ্ধি পায়, আখিরাত আখিরাতের মহব্বত, রব্বে করিমের মহব্বত হ্রাস পায়, কমে যায়। এজন্য মুমিন বেশি হাসবে না। বেশি হাসি ঠাট্টা করা, মজাক করা ইমানদারের কোনো খাসলত বৈশিষ্ট্য হতে পারে না। তো যে ব্যক্তি আল্লাহর স্মরণ করে না, আল্লাহকে ডাকে না, আল্লাহর স্মরণ তার মজা লাগে না। রব্বে করিম বলেন, যে ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নিবে, শয়তানের দলভুক্ত হবে, আমি তার উপরে শয়তানকে লেলায় দিব। নাউজুবিল্লাহ। তার উপর কি করব? শয়তানকে লেলায় দিব। বলেন তো, শয়তান তো শত্রু, আমি যদি শত্রুর হাতে সফর্দ হই, আমি কি বাঁচব না মরব? বলেন, শত্রুর হাতে যদি কেউ চলে যায়, সে বাঁচবে না মরবে? তার মৃত্যুর প্রহর গোনা ছাড়া অন্য কোনো বিকল্প তার হতে পারে না। রব্বে করিম কালামে পাকের মধ্যে ইরশাদ করে বলেন, ওয়ামান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানা নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। রব্বে করিম এই আয়াত কারীমার মধ্যে ইরশাদ করে বলেন, যে বান্দাটা যে ইমানদারটা রহমানের জিকির থেকে মুখ ফিরে নেবে, ওয়া ইয়াশু আন যিকরির রহমান, রহমানকে স্মরণ থেকে গাফেল থাকবে, নুকাইয়িদ লাহু শাইতানা, আমি তার উপর শয়তানকে লেলায় দিব। নাউজুবিল্লাহ। শুধুমাত্র শয়তানকে লেলায় দিব বিষয়টা এরকম না, পরের শব্দ আরো কঠিন, ফাহুয়া লাহু করিন, সেই শয়তানের অন্তর্ভুক্ত দলভুক্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আয়াত স্পষ্ট, মন গড়া বানানো কোনো কথা না। কোরআন এটা বলে, আপনি জিকির করবেন না, রহমানের জিকির থেকে গাফেল থাকবেন, আপনি আপনার উপর আল্লাহ শয়তানকে লেলায় দিবে। রব্বে করিম বলেন, আমি তাদেরকে তাদের দলভুক্ত করে ফেলবো। নাউজুবিল্লাহ। মানে শত্রুর হাতে আপনাকে সোপর্দ করা হবে, শত্রুর হাতে সোপর্দ হইলে জাহান্নাম ছাড়া ভিন্ন কোনো ঠিকানা আপনার হতে পারে না।